নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা আপডেট রয়েছে, নিম্নচাপ আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরে গেল এমনটা রয়েছে এখনও পর্যন্ত আপডেট, যার ফলে গুজরাট সংলগ্ন জায়গায় চলে গেল এই নিম্নচাপ। এই নিম্নচাপ আজকে এবং আগামীকালের মধ্যে ছয় তারিখ এবং সাত তারিখের মধ্যে, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন, প্রচণ্ড শক্তি বাড়াবে এবং গভীর নিম্নচাপে পরিণত হবে। এর প্রভাব কি বাংলার দিকে আসবে? একদমই নয়। এর প্রভাবটা মূলত থাকছে রাজস্থান, গুজরাট, সৌরাষ্ট্র, কচ্ছ এবং রয়েছে পশ্চিম মধ্যপ্রদেশ। তাই এই সমস্ত ভারতবর্ষের জায়গাগুলোতে প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কেমন আবহাওয়া আগামী কয়েকদিন থাকতে পারে, তার আগে আপনাদের জানিয়ে রাখি একটি কথা, নতুন করে আরেকটি নিম্নচাপ আসতে চলেছে, যার ফলে বাংলার জেলায় জেলায় আবারও বৃষ্টিপাত বাড়তে পারে। আজকে সকালের দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, তাতে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এমনটা আপডেট রয়েছে। এবং আজকেও আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, সঙ্গে রয়েছে অন্যান্য যে সমস্ত এখনও জেলা, পূর্ব বর্ধমান সহ নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, প্রত্যেকটা জেলাতেই পনেরোটি জেলা রয়েছে দক্ষিণবঙ্গে, সেখানে বৃষ্টির কথা বলছেন না আবহাওয়া দপ্তর। অর্থাৎ তারা বলছেন আজকের দিনটা শনিবার, আগামীকাল রবিবার আবহাওয়াটা খুবই ভালো থাকবে। তাই এই দুটো দিন অবশ্যই চাষি বন্ধুরা কাজে লাগাতে পারেন, বিশেষ করে কীটনাশক ওষুধ প্রয়োগ পদ্ধতি আজকে এবং আগামীকালের মধ্যে করতে পারেন। আমরা সেটা দেখার চেষ্টা করব যে এখান থেকে কি দেখতে পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে রয়েছে বৃষ্টির খবর, ভোর রাত থেকে বৃষ্টি এবং আজকে সকালের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা মাঝারি, যেমন আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এখানে বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের রংপুর, সিলেটের দিকে রয়েছে এবং আসামের কিছু কিছু জায়গায় বৃষ্টি রয়েছে। আমরা দেখার চেষ্টা করব যে আজকে দুপুর থেকে রাতের মধ্যে কী রকম আবহাওয়া থাকতে পারে বাংলার জেলায় জেলায়। তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য কোনো রকম সতর্কবার্তা আজকে নেই, ঝাড়খণ্ডেও আজকে কোনোরূপ সতর্কবার্তা নেই। তবে দুপুরের পর থেকে মেঘলা মেঘলা আকাশ কিছুটা থাকতে পারে কখনো কখনো, শরৎকালে যেমন হয়, এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত খুব হালকা দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি আসতে পারে সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছি আমরা যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে রয়েছে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা, হালকা খুব হালকা বৃষ্টি হতে পারে, ব্যাপক কিছু নয়। বাকি দেখতে গেলে অন্যান্য প্রত্যেকটা জেলাতে সেরকম কোনো বৃষ্টি নেই, যদি বৃষ্টি হয় সেটা খুব হালকা বৃষ্টি হতে পারে। এই রয়েছে আজকের পূর্বাভাস। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি বিকালের দিকে নিম্নচাপ গভীর হবার সম্ভাবনা রয়েছে আরও, যার ফলে ভারতবর্ষের পশ্চিম উপকূলে বৃষ্টিটা প্রচণ্ড হবে। লাল সতর্কবার্তা জারি রয়েছে ভারতবর্ষের পশ্চিম উপকূলের রাজ্যগুলোতে। আমরা সরাসরি আজকে চলে যাব রাতের দিকে। রাতের দিকে যেটা দেখা যায় শরৎকালে আকাশ পরিষ্কার থাকারই সম্ভাবনা, ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এখানে কোনো বৃষ্টি নেই। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হলেও বৃষ্টিটা বাড়বে। সাত তারিখ থেকে বৃষ্টি বাড়বে এমনটা জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর, ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি।
যেমন রয়েছে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এখানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। বাংলাদেশে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে বৃষ্টি বাড়বে। আসামে হালকা মাঝারি বৃষ্টি বাড়বে। কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ব্যাপক কোনো বৃষ্টি নেই, কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে রাতের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। সাত তারিখের যা পূর্বাভাস রয়েছে, সকালের দিকে একেবারে রোদ ঝলমলে শরতের আকাশ থাকবে। কলকাতা থেকে শুরু করে পুরুলিয়া, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা, দক্ষিণ বাংলাদেশেও একই অবস্থা রয়েছে, সারা বাংলাদেশ জুড়ে একই অবস্থা। তবে সিলেটে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে, এটা বলছি আপনাদের রবিবার সকালের কথা। ঝাড়খণ্ডেও পরিষ্কার আবহাওয়া এবং উত্তরবঙ্গের জেলাগুলোতেও মোটামুটি মোটের ওপর পরিষ্কার আবহাওয়া দেখতে পাওয়া যাচ্ছে। তবে সাত তারিখ রাত থেকে আবার বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে উত্তরের জায়গাগুলোতে। বিশেষ করে যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন যে সাত তারিখ থেকেই ভারী বৃষ্টির কথা তারা বলেছেন। তো আমরা যেটা দেখতে পাচ্ছি সাত তারিখ মাঝ রাতের পর এবং আট তারিখ পড়ে যাচ্ছে, যদিও সেটা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টি। উত্তর দিনাজপুরে মাঝারি বৃষ্টি, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টি। বাংলাদেশের দেখতেই পাচ্ছেন রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা হালকা মাঝারি। সিলেটে একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিটা বেশি হতে পারে। আসামের ক্ষেত্রে রয়েছে বরপেটা, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আট তারিখ, যদিও সেটা সাত তারিখ শেষ রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি। ত্রিপুরার দিকে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, মণিপুর, নাগাল্যান্ড, এখানে বিক্ষিপ্ত হালকা দু এক ফসলা হালকা মাঝারি বৃষ্টির চান্স বা সম্ভাবনা রয়েছে। আট তারিখের ক্ষেত্রে কি হতে পারে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে? আট তারিখে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, আট এবং নয় তারিখে হালকা মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? আমরা সেরকম তো এখনও পর্যন্ত কিছু দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে দেখতে পেলাম না। অর্থাৎ আট তারিখে এখানে অনলাইন ম্যাপ যেটা দেখাচ্ছে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। অর্থাৎ ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ এই তিনটে দিনই আবহাওয়া ভালো থাকতে পারে। তবে ছয় সাত তো থাকছেই। উত্তরবঙ্গের জেলাগুলোতে রাতের দিকে বৃষ্টিপাত বাড়তে পারে আট তারিখ শেষ রাত থেকে নয় তারিখের দিকে, যেমন আসামেও বাড়তে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। এছাড়া রয়েছে অন্যান্য জায়গা বাংলাদেশের রংপুর, সিলেট, এখানে হতে পারে। নয় তারিখের দিকের যা পূর্বাভাস পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে সেরকম তো বৃষ্টি দেখতে পাচ্ছি না। অর্থাৎ যা পূর্বাভাস রয়েছে নয় তারিখ পর্যন্ত ব্যাপক কোনো পরিবর্তন কলকাতা থেকে শুরু করে পুরুলিয়াতে হবে না। তবে নয় তারিখ রাত এবং দশ তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু মাঝারি থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে, আর বাংলাদেশের ময়মনসিংহ, এছাড়া রংপুর, সিলেটের দিকে হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই প্রধানত রয়েছে।
এবার আপনাদের জানাবো নতুন করে একটি নিম্নচাপ তৈরির যে সম্ভাবনার কথা আমরা জেনেছিলাম, সেই সম্ভাবনা কতটা কি দেখতে পাওয়া যাচ্ছে। তবে তার আগে আরেকটা জিনিস আপনাদের জানিয়ে দিই, দেখতে পাচ্ছেন যে সিস্টেমটা উড়িষ্যাতে প্রবেশ করেছিল বঙ্গোপসাগর থেকে, সেই সিস্টেম সৌরাষ্ট্র কচ্ছ হয়ে আস্তে আস্তে সেটা কিন্তু নিঃশেষ হচ্ছে না, সেটা যাচ্ছে পাকিস্তানের দিকে। অর্থাৎ যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপটা ভারতবর্ষের পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্তে গিয়েও নিঃশেষ হলো না, সেটা ঢুকছে পাকিস্তানে, যার ফলে পাকিস্তানের জায়গাগুলোতে সেখানে বৃষ্টিপাত হতে পারে। সে ব্যাপারে আমরা যাচ্ছি না। যাই হোক, সিস্টেমটা যে ভারতবর্ষ পেরিয়েও শক্তিহীন হলো না সেটাই আপনাদের বোঝাতে চাইছি। এবার আসছি নতুন নিম্নচাপের খবরে। নতুন একটি নিম্নচাপ তৈরি হতে পারে তেরো তারিখের আশেপাশে। সেই নিম্নচাপ বিরাট শক্তিশালী হবে এমনটা খবর কিছুটা রয়েছে, তবে সেই শক্তিশালী নিম্নচাপ সরাসরি বাংলায় প্রভাব ফেলবে না। তবে এটা আপডেট রয়েছে, বাংলাতে ঝড় বৃষ্টি কিন্তু হবে। যেটা আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ সংলগ্ন জায়গায় একটি নিম্নচাপ দানা বাঁধতে চলেছে এবং এই নিম্নচাপের মূল প্রভাবটাই পড়বে দক্ষিণ উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ, সঙ্গে পরবর্তী ক্ষেত্রে তেলেঙ্গানা, রায়লসীমা, পরবর্তী ক্ষেত্রে সেটা যদি পশ্চিম উত্তর পশ্চিমে যায় তাহলে মহারাষ্ট্র, সঙ্গে রয়েছে দক্ষিণ ছত্তিশগড়, মধ্য মহারাষ্ট্র, রাজস্থান, গুজরাট, যদি সেটা যায় এইভাবে এবং যাওয়ারই সম্ভাবনা রয়েছে। যাই হোক, এই নিম্নচাপের প্রভাবের জন্য বাংলায় কি হতে পারে সেটাই রয়েছে মূল আমাদের বিষয়বস্তু। তো তেরো তারিখে নিম্নচাপ তৈরির পর তেরো তারিখে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং রয়েছে উত্তরবঙ্গে, বাংলাদেশে, এখানে আবার বৃষ্টিপাত হতে পারে নিম্নচাপ প্রভাবের জন্যই। চোদ্দো তারিখে কি হতে পারে? চোদ্দো তারিখে নিম্নচাপের জন্য আবার বৃষ্টিটা বাড়বে, বিশেষ করে উপকূলবর্তী জায়গাগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে, দেখতেই পাচ্ছেন। যেমন রয়েছে কলকাতার সঙ্গে রয়েছে চব্বিশ পরগনা, মেদিনীপুর, দক্ষিণ বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, এছাড়া রয়েছে শ্যামনগর, কলাপাড়া, বরিশাল, চট্টগ্রাম, এদিকে হতে পারে, এরকম একটা পূর্বাভাস রয়েছে। চোদ্দো তারিখের পর পনেরো তারিখের যা পূর্বাভাস, পনেরো তারিখেও বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে, দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলোতে। পশ্চিমবঙ্গের তাই উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টির প্রভাবটা সবথেকে বেশি থাকবে এবং বাংলাদেশেও। ষোলো তারিখে এর একটা পরিবর্তন হবে। ষোলো তারিখে সারা দক্ষিণবঙ্গ জুড়ে মাঝারি থেকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হবে। অবশ্যই লক্ষ্য করতে পারছেন যে এই যে বৃষ্টিটা, এই বৃষ্টিটা কোথাও একটু ভারী হবে, যেমন রয়েছে হলদিয়া, দীঘা, মন্দারমণি, সুন্দরবন, এদিকে কিছুটা বেশি বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে সারা দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, নদিয়া, সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে মাঝারি বৃষ্টি হবে। সঙ্গে ঝাড়খণ্ডে বৃষ্টিটা বাড়বে ষোলো তারিখে।
এই নিম্নচাপের প্রভাব এটাই মূলত রয়েছে এবং নিম্নচাপের যে আপডেট রয়েছে, নিম্নচাপটা কিন্তু উপকূলে প্রবেশ করে যাচ্ছে। সেই নিম্নচাপ দেখতে পাচ্ছেন আবার সেই আগের পথেই যাবার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আগে যে নিম্নচাপগুলো যে পথে যায় সেই পথেই যেতে পারে। সতেরো তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি নিম্নচাপের জন্য, সতেরো তারিখে নিম্নচাপটা অনেকটা ভারতবর্ষের অভ্যন্তরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে বাংলার জেলায় জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত, বৃষ্টিপাতটা অনেকটা কমতে পারে এবং যে সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি অনেকটা চলে যাচ্ছে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে নতুন একটি নিম্নচাপ আসছে, সেই নিম্নচাপ প্রভাবের জন্য কিন্তু বৃষ্টিটা বাড়বে। সেই বৃষ্টি বাড়ার সম্ভাবনা চোদ্দো তারিখ থেকে পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে রয়েছে। আর যে আপডেট উনিশ তারিখ পর্যন্ত বা কুড়ি তারিখ উনিশ আঠারো তারিখ পর্যন্ত যা লাস্ট আপডেট আমরা পাচ্ছি, সেটা ভারতবর্ষের উত্তর পশ্চিম প্রান্তে চলে যাবে, বিশেষ করে নিম্নচাপটা, যার ফলে সেখানে বৃষ্টিপাত দিতে পারে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ এই সমস্ত জায়গাতে হতে পারে। এই আপডেট বা ইনফরমেশন অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে এই আশা আমরা রাখি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.